আজকের ভিডিওতে দেখাবো আপনারা মহিলা কলেজের আশেপাশে কোন রেস্টুরেন্টে গেলে 110 থেকে 140 টাকার ভেতরে মজার মজার খাবার পাবেন। সাথে এখানে 12 ইঞ্চ পিৎজার দাম শুরু হয় 400 টাকা থেকে। আর এই খাবারগুলো যদি আপনারা নিজের টাকায় খেতে না চান তাহলে আপনাদের এইচএসসি পরীক্ষার্থী ভাইয়া অথবা আপুদের মেনশন করতে পারেন তাদের অটোপাস, ও সরি তাদের ভালো রেজাল্টের খুশিতে তাদের কাছ থেকে ট্রিট নেওয়ার জন্য। জলদি জলদি তাদের মেনশন করে দিন যাতে তারা আপনাদেরকে ট্রিট দেয়। রেস্টুরেন্টটার নাম হচ্ছে অরোরা 3। খুব বেশি বড় জায়গা না হলেও এখানে বসার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। সাথে আপনারা যদি বন্ধুরা মিলে একসাথে খেতে চান তাহলে এই জায়গাটাতেও বসতে পারেন। আর এটা লোকেশন হচ্ছে রাজশাহী মহিলা কলেজের একদম অপোজিটে। মেনু কার্ড নিতেই প্রথমে চোখে পড়লো এখানকার রাইস বোলের। রাইস বোলগুলোর দাম মাত্র 120 থেকে 140 টাকার মধ্যেই। যেহেতু এখানকার খাবারের দাম রিজনেবল, যে কারণে আমি বেশ কয়েকটা খাবার অর্ডার দিয়ে দিই আর 20 মিনিটের মধ্যেই আমাদের সব খাবার চলে আসে। একে একে আমি সবগুলো খাবারের রিভিউ দিচ্ছি, তবে সবার আগে ট্রাই করা যাক ওভেন বেক পাস্তা। কারণ পাস্তা খেতে যত লেট করব এখানকার ওপরের চিজটা তত তাড়াতাড়ি জমে যাবে, যে কারণে শুরুতে পাস্তাই ট্রাই করলাম। আর একটু লেট হলেও দেখতেই পাচ্ছেন চিজ পুলটা ভালোই হয়েছে। পাস্তার টেস্টের কথা যদি বলি, এখানে ওপরে যে চিজটা ইউজ করা হয়েছে এই চিজটার কারণেই পাস্তাটা খেতে বেশ মজার লাগছে। আর পাস্তাটা ওয়েল কুকড ছিল, ভেতরে কিছু পরিমাণে চিকেন ছিল। আমি যদি বলি একজনের জন্য এই পাস্তাটা একদম পারফেক্ট। আপনি যদি পাস্তা লাভার হয়ে থাকেন ডেফিনেটলি এই পাস্তাটা ট্রাই করতে পারেন। আর এটার দাম হচ্ছে 140 টাকা। এখন আসা যাক পিৎজার কাছে। এখানকার সব পিৎজার দামই প্রায় রিজনেবল। আমি যেটা নিয়েছিলাম এটার নাম হচ্ছে তান্দুরি পিৎজা। এটা 12 ইঞ্চের একটা পিৎজা ছিল যেটার দাম ছিল 420 টাকা। অ্যান্ড এটার টেস্টের ব্যাপারে যদি বলি, এটার টেস্ট ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড এটার সাথে দিয়েছিল একটা গার্লিক সস। এই গার্লিক সসের সাথে পিৎজা যখন খাওয়া হচ্ছিল পিৎজার টেস্টটা অন্য লেভেলে চলে যাচ্ছিল। 3-4 জন বন্ধু একসাথে গিয়ে আপনারা একটা 12 ইঞ্চের পিৎজা নিয়ে আরামে খেতে পারবেন। অ্যাপিটাইজার থেকে নিয়েছিলাম পপ চিকেন, যেটার দাম ছিল 120 টাকা। আর এখানে 8 থেকে 9 পিসের মতন চিকেন থাকবে। চিকেনগুলোর সাইজ ছিল ছোট ছোট, চিকেনটা ছিল সফট আর উপরের লেয়ারটা ছিল ক্রিস্পি। খেতে বেশ মজার লাগছিল। সসের সাথে ডিপ করে খেতেও বেশ মজার লাগছিল। আপনার মনে যদি ভালোবাসা বেশি থাকে তাহলে এটা আপনি শেয়ার করে খেতে পারবেন, আর যদি আপনি foodie হয়ে থাকেন তাহলে এটা আপনি একাই খেয়ে শেষ করতে পারবেন। তবে এটা দুইজন শেয়ার করে খাওয়ার মতো। এরপরে আসা যাক এখানকার রাইস বোল এবং এখানকার সেট মেনুর কাছে। এখানে বিভিন্ন রকমের রাইস বোল এবং সেট মেনু পাওয়া যায়, যেগুলোর দামও রিজনেবল। আমি নিয়েছিলাম চিকেন কাটসু রাইস বোল, যেটার দাম ছিল 130 টাকা। আমার বন্ধু নিয়েছিল বারবিকিউ চিকেন রাইস বোল, যেটার দাম ছিল 120 টাকা। আমার আরো একটা ফ্রেন্ড নিয়েছিল এখানকার একটা প্ল্যাটার, যেটার দাম ছিল মাত্র 140 টাকা। আমি ট্রাই করছিলাম চিকেন কাটসু রাইস বোল। এখানকার রাইসটা ওয়েল সিজনড ছিল। এখানে চিকেন কাটসু এবং কলসলো ছিল। চিকেন কাটসু এবং কলসলোর কম্বিনেশনটা অনেক ভালো ছিল, আমার কাছে খেতে বেশ ভালো লেগেছিল। আর রাইসের কোয়ান্টিটি বলবো বেশ ভালো ছিল। বোলটা দেখে ছোট মনে হলো এখানে রাইসের কোয়ান্টিটি ঠিকঠাক আছে। আমার ফ্রেন্ড ট্রাই করছিল এখানকার সেট মেনু, যেটার টেস্ট আমি বলতে পারছি না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আর একটা friend barbecue rice bowl try করছিল। ও আমাকে বলছিল এখানকার বারবিকিউ রাইস বোল নাকি ওর কাছে সবসময় ভালো লাগে। রিফ্রেশমেন্টের জন্য আমি নিয়েছিলাম এখানকার ভ্যানিলা মিল্কশেক। এটার দাম ছিল 110 টাকা। 110 টাকা হিসেবে এটার পরিমাণটা ঠিকঠাক ছিল। এটার টেস্টের ব্যাপারে যদি বলি, এটার থিকনেস একদম পারফেক্ট ছিল অ্যান্ড সুগারের পরিমাণটাও পারফেক্ট ছিল, যে কারণে আমার কাছে খেতে বেশ ভালো লেগেছিল। প্রচুর পরিমাণে গরম যখন পড়বে তখন যদি এটা ট্রাই করেন শরীরটা একদম ঠান্ডা করে দিবে। যাই হোক, আপনারা এখানকার ফুডগুলো ট্রাই করতে পারেন। আর এখানকার ফুড যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছিল। নেক্সট কি নিয়ে ভিডিও বানানো যায় আপনারা কমেন্টে সাজেশন দিতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।